ইয়ে হয়ে যান, কোরআনের অনুসারী হয়ে যান। এটা কিসের পরিচয় এগুলো? ভণ্ড পরিচয় এগুলো। কোনো দলীয় পরিচয় ঠিক না। নিজের পরিচয়, কোনো দলীয় পরিচয়, এটা মুসলমানের পরিচয় হতে পারে? মুসলমানের কোনো পরিচয় দলীয় পরিচয় হতে পারে না। এমনকি মুসলমানের কোনো পরিচয় কোনো দেশের, কোনো দেশ বা ভূখণ্ড কেন্দ্র করে পরিচয় হতে পারে না। দেশ আজকে ছিল, কালকে থাকবে না। তো তোমার পরিচয় কি চলে যাবে তার জন্য? বাংলাদেশ এই নাম আগে ছিল 100 বছর আগে, পাকিস্তান এই নাম 100 বছর আগে ছিল, সৌদি আরব এই নাম 100 বছর আগে ছিল। লিখে রাখুন, আর 100 বছর পরে মাহাদির মিশনের জোয়ার শুরু হয়ে যাবে, কোনো জাতি তোমাদের নাম নিশানা থাকবে না। কিন্তু তখন শরিয়ার খেলাফত থাকবে, মিল্লাতে ইব্রাহিমের পরিচয় থাকবে, মুসলমানত্বের পরিচয় থাকবে, রসুলের যে পরিচয় আমাদেরকে দিয়েছেন সেটাই থাকবে, অন্য কোনো পরিচয় থাকবে না ইনশাআল্লাহ আজিজ। মুজাহিদদের তলোয়ার আগামী দিনের মানচিত্র তৈরি করে দেবে ইনশাআল্লাহ আজিজ। এটা কোনো আবেগের কথা নাকি এগুলো? কোনো আবেগের কথা এগুলো? أعوذ بالله من الشيطان الرجيم. قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. আমাদের দ্বীন, আমাদের মিল্লাত, মিল্লাত ইব্রাহিম, এটা আমাদের পরিচয়। هو سماكم المسلمين। হযরত ইব্রাহিম মানব জাতিকে মুসলিম হিসেবে নাম দাওয়াত দিয়েছেন, মানব জাতিকে মুসলিম হিসেবে তিনি পরিচয় দিয়েছেন। আমাদের পরিচয় মুসলিম। আমার ভাইরা, তো যেটা বলতেছিলাম, কোরআনে কারীমে আল্লাহ পাক ইসলামকে বিজয়ের কথা বলেছেন। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي। সূরা মায়েদার মধ্যে, إنا فتحنا لك فتحا مبينا, সূরা ফাতহার মধ্যে, إذا جاء نصر الله والفتح, এটা সূরা নসর, নামাজের সূরা আমরা সবাই পড়ি। হযরত ওমর ইবনে খাত্তাব সব বড় সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন যে সূরা নসর ইজা জা নাসরুল্লাহ মানে কি? সবাই বলল, এখানে আল্লাহ পাক বিজয়ের কথা বলেছেন। তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করলেন, দেখি তুমি বলো তো, এই সূরার মধ্যে আল্লাহ কি বলতে চাচ্ছেন? সমস্ত বয়স্ক সাহাবাদের বিপরীত, সমস্ত বয়স্ক সাহাবীরা বললেন, এই আয়াতের মধ্যে ইসলামের বিজয় সুসংবাদ। আর এটা তো লেখা আছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর বিজয় আসবে, কামিয়াবি আসবে, সাহায্য আসবে, দলে দলে মানুষ ইসলামের দিকে আসবে, এটা ইসলামের সুসংবাদ। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হ্যাঁ, সুসংবাদ আছে, তবে শেষে কিন্তু আবার কথা আছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। বিজয়ের পরে আল্লাহর রসুলকে আল্লাহ ইস্তেগফার করতে বলতেছেন, আল্লাহ পাক বেশি বেশি তসবিহাত আদায় করতে বলতেছেন। এই আয়াত হলো আল্লাহর নবীর মৃত্যুর সংবাদ দিচ্ছে এই আয়াতের মধ্যে, যে তার মৃত্যু, তার ওয়াফাত খুব সন্নিকট। তার মানে কি? তার মানে হলো আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। আমি আপনাকে পাঠিয়েছি দুনিয়াতে ইসলামকে বিজয় করার জন্য। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধু দাওয়াত দেওয়ার জন্য। এই দাওয়াত বিজয়ী হতেও পারে, নাও হতে পারে। বেশিরভাগ বড় বড় নবীদের দাওয়াত দুনিয়াতে খেলাফত কায়েম করতে পারে নাই। না, পানি খাবো। <clears throat> নূহ আলাইহিস সালাম শত শত বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু খেলাফত কায়েম করতে পারেন নাই। হুদ আলাইহিস সালাম খেলাফত কায়েম করতে পারেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি তৌহিদের মুয়াজ্জিন ছিলেন, কাবা শরীফ নির্মাণ করলেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস নির্মাণ করলেন, এত কিছু করলেন, কিন্তু পৃথিবীতে শরীয়ত বা খেলাফত রাষ্ট্র তিনি কায়েম করতে পারেন নাই। মুসা আলাইহিস সালাম, আমাদের নবীজির পরে সবচেয়ে বড় নবীর নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম, সবচেয়ে বড় নবী। ওনাকে দুনিয়াতে আল্লাহ পাক পাঠালেন, ওনার মাধ্যমে আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করে দিলেন। ওনার জন্য কোরআনের পরে সবচেয়ে বড় আসমানি কিতাব হচ্ছে তাওরাত, সেটা তাকে দিলেন। এবং মুসলিম জাতি আমরা যারা আছি বর্তমানে, আমাদের আগে মানব জাতির ইতিহাসে সবচেয়ে বড় মুসলিম জাতি হচ্ছে বনি ইসরাইলের মুসলমানরা। তাদেরকে সে কওম আল্লাহ পাক দিলেন মুসা আলাইহিস সালামকে, তিনিও কিন্তু বাইতুল মুকাদ্দাসে গিয়ে খেলাফত তিনি প্রতিষ্ঠা করে একটা রাষ্ট্র তিনি কায়েম করতে পারেন নাই। হ্যাঁ, আবার দাউদ আলাইহিস সালাম, তিনি আবার খেলাফত কায়েম করেছেন। সুলাইমান আলাইহিস সালাম বিশাল রাজ্য কায়েম করেছেন, সেটাও কিন্তু আছে। তো বেশিরভাগ নবীরা তারা দাওয়াতের কাজ করেছেন, কিন্তু তারা পূর্ণাঙ্গ, কি হলো ভাই? রাখেন না। আচ্ছা, আচ্ছা। তো তারা খেলাফত তারা কায়েম করতে পারেন নাই, রাষ্ট্র রাজনৈতিক বিজয় তারা পান নাই। কিন্তু আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, একমাত্র ইসলামকে আল্লাহ পাক সমস্ত ধর্ম থেকে আলাদা করেছেন। একমাত্র ইসলামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন, শুধু দাওয়াত দেওয়া, শুধু তবলিগ করা, কাফেররা মারতে থাকবে, তোমরা শুধু নরম নরম কথা বলবে সেজন্য নয়, তোমাদেরকে আমি শেষ জমানায় শেষ ধর্ম, আখেরি জমানার শেষ ধর্ম, আখেরি জমানার চূড়ান্ত একমাত্র শেষ নবী তাকে পাঠিয়েছি ইসলামকে রাজনৈতিকভাবে, সামরিকভাবে বিজয়ী করে রাজনৈতিক ক্ষমতার মসনদে যাওয়ার জন্য আমি ইসলামকে পাঠিয়েছি। আর এরা বলতে চায় ইসলাম ক্ষমতায় যাবে না, তারাই ক্ষমতায় যাবে। ইসলাম দুনিয়াতে আসছে ক্ষমতায় যাওয়ার জন্য। ইসলামের আগে হাজার বছর সমস্ত নবীরা এসেছেন, দাওয়াত তারা দিয়েছেন, তৌহিদের কথা তারা বলেছেন। সর্বশেষ চূড়ান্ত ইসলাম আসছে। এবার আর শুধু তবলিগ নয়, এবার শুধু একতরফা মানুষকে শুধু হেদায়েতের কথা বলবো, আর জালেমরা, কাফেররা, তাগুতরা শাসন চেয়ার দখল করে রাখবে সেটা নয়। ইসলাম এসেছে সমস্ত তাগুতের চেয়ারকে চ্যালেঞ্জ করার জন্য।
ইসলাম প্রথম আরব জাহেলিয়াতের যারা বড় বড় সর্দার ছিল, আবু জেহেল, আবু লাহাব আর সুফিয়ানের পাছার তলা থেকে চেয়ারটাকে কেড়ে নিয়েছে ইসলাম প্রথমে, বাইরে এখান থেকে সর। আরব দেশ ইসলাম কায়েম করেছে। এরপরে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের তৈরি করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সাহাবায়ে কেরাম তারপর টান মারছে পারস্যদেরকে, টান মেরেছে রোমানদেরকে, টান মেরেছে ইরাকিদেরকে। বলে, তোরা তোদের পিছন চেয়ার সার। সবাইকে চেয়ার নামাইছে, চেয়ার থেকে নাম, চেয়ার থেকে। কথা ঠিক না বেঠিক? ইসলাম প্রথমে আরবের তাগুতকে ক্ষমতাচ্যুত করেছে। ইসলাম তারপরে রোমের তাগুতকে, পারস্যের তাগুতকে, মিশরের তাগুতকে, ইরাকের তাগুতকে, প্রত্যেকটা তাগুতকে পৃথিবীর সব জায়গা থেকে ইসলাম ক্ষমতাচ্যুত করে দিয়েছে। ইসলাম কয় বছরে? কয় বছরে? খেলাফতে রাশেদার মাত্র 30 বছর, আর আমাদের নবীজির মদিনা জিন্দেগির মাত্র 10 বছর। 30-40 বছরে সমগ্র আরব থেকে, সমগ্র দুনিয়া থেকে, সারা দুনিয়া থেকে ইসলাম মাত্র 50 বছর সময় লাগে নাই। 50 বছর আগেই, 30 বছর মধ্যেই সারা দুনিয়া থেকে ইসলাম কুফরকে বিতাড়িত করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? এটা কি এমনি এমনি হয়েছে নাকি এটা? এবং শুধু বিতাড়িত করে দেয় নাই, যেই মিশরকে ইসলাম বিজয় করেছে, সেই মিশর এখনো মুসলমানদের দখলে আছে। কথা ঠিক না বেঠিক? যেই পারস্যকে, ইরান তুরানকে ইসলাম বিজয় করেছে, সেই ইসলাম এখনো সেমনি মোটামুটি সেখানে রয়ে গেছে, কিন্তু অন্য কোনো ইহুদি খ্রিস্টানবাদ সেখানে প্রতিষ্ঠিত হতে পারে নাই।